আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, ভিডিওর শুরুতে আপনাদেরকে জানাচ্ছি ভিসা বিডির পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। প্রিয় বন্ধুরা আমার, আজকে যেই কোম্পানি নিয়ে আপনাদের সাথে আলোচনা করব সেই কোম্পানিটি হচ্ছে Saudi Arab এর সুনামধন্য কোম্পানি, যেটা নাকি আদা মানে ম্যাক্সিমামই সরকারি পরিচালনা করে থাকে। প্রিয় বন্ধুরা, এখানে পুরুষ এবং মহিলা ইনডোর ক্লিনার পদে শ্রমিক নেবে, যেমন হসপিটাল, মার্কেট, ইউনিভার্সিটি দুই সাইটেই কিন্তু মহিলা এবং পুরুষ শ্রমিক নেবে। আপনারা যদি কেউ Saudi Arab এ যেতে চান এবং ভালো একটি কোম্পানিতে যেতে চান, একটি ইন্টারভিউর মাধ্যমে শ্রমিক নিবে আঠাইশে এপ্রিল। অবশ্য অবশ্যই মনে রাখবেন, আঠাইশে এপ্রিল সকাল আটটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত ইন্টারভিউ চলবে। আপনারা যদি কেউ যেতে চান অবশ্যই আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রিয় বন্ধুরা, আপনাদেরকে আমি অনুরোধ করব আপনারা অবশ্যই চ্যানেলটি দেখে সাবস্ক্রাইব করে বন্ধুদের মাঝে শেয়ার করবেন, কারণ আপনারা জানেন যে একটি ভিডিও বানাতে আমাদের প্রচুর পরিমাণে শ্রম দিতে হয় এবং যারা সত্য কথা বলে, সব সৎ পথে চলে, যারা ন্যায় কথা বলেই কিন্তু প্রবাসী যারা লোক পাঠায় তাদের চ্যানেলের মূল্যায়ন একটু কম থাকে। প্রকৃতপক্ষে আমি দেখেছি এবং সেটা আমি পরীক্ষিত। এর জন্য আপনাদেরকে বলবো, আপনারা অনুরোধ করছি আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন এবং বন্ধুদের মাঝে শেয়ার করেন বেশি বেশি করে, যাতে করে এই ভিডিওটির মাধ্যমে অনেকের উপকৃত হয়। প্রিয় বন্ধুরা, এখানে কোম্পানিটির নাম হচ্ছে জুসার আল ইমদাদ। আপনারা প্রয়োজনে গুগলে গিয়ে সার্চ দিয়ে দেখেন কোম্পানিটি কেমন, বুঝে শুনে তারপরে প্রবাসে যাবেন। এখানে যারা জুসার আল ইমদাদ কোম্পানিতে যেতে চান, আঠাশে এপ্রিলে যে ইন্টারভিউটা হবে, আপনাকে অবশ্যই ইন্টারভিউ ব্যতীত কোনো শ্রমিক নেওয়া হয় না জুসার আল ইমদাদিতে। প্রিয় বন্ধুরা, আপনারা যারা জুসার আল ইমদাদে যেতে চান মহিলা শ্রমিক হিসাবে, তাদের বেসিক স্যালারি হবে নয়শো রিয়াল, বেসিক স্যালারি হবে নয়শো রিয়াল আর ডিউটি হবে আট ঘন্টা। এখানে যারা একটু শিক্ষিত আছেন তাদেরকেই কিন্তু এই কোম্পানি আগে প্রাধান্য দিবে। আর যারা আপনারা এখানে ইন্টারভিউ মিনস হচ্ছে আপনার নম্রতা, ভদ্র কিনা, মার্জিত কিনা, সেই দিকেই আপনাদেরকে লক্ষ্য করেই কিন্তু প্রবাসে এই শ্রমিক নিয়ে থাকে এই জুসার আল ইমদাদে। কারণ হচ্ছে এটি একটি সুনামধন্য কোম্পানি। Saudi Arab এর যে সুনামধন্য কোম্পানি দশটি কোম্পানির মধ্যে সেখানে এই জুসার আল ইমদাদ হচ্ছে আরেকটি। প্রিয় বন্ধুরা, যারা এই মহিলা শ্রমিক হিসেবে ইন্টারভিউ ক্লিনার হিসেবে যেতে চান, যাদের বেসিক স্যালারি নয়শো এবং ডিউটি হবে আট ঘন্টা, সপ্তাহে ছয় দিন, এবং আর যাবতীয় প্রয়োজনে আপনারা কোম্পানির যে ডেলিগেট আসবে ডেলিগেটের সাথে কথা বলে বিস্তারিত আলোচনা করে আপনি কত টাকা স্যালারি পাচ্ছেন, কি পাচ্ছেন, সম্পূর্ণ আপনারা জেনে বুঝে যেতে পারবেন। এখানে কিন্তু টাকার পরিমাণটা একটু কম নেওয়া হবে, কারণ হচ্ছে ইন্টারভিউর মাধ্যমে পাঠানো হবে। আপনারা যারা প্রবাসী যেতে চান অবশ্যই অবশ্যই এই স্ক্রিনে দেওয়া দুটি নাম্বারই আছে আমাদের অফিসিয়াল চ্যানেল। আপনারা জানেন যে ভিসা বিডির নিজস্ব নিজস্ব অফিস থেকেই কিন্তু শ্রমিক প্রেরণ করা হয়। আপনারা জানেন আমাদের নিজস্ব একটি আরএল আছে এবং আমাদের ট্রেনিং সেন্টারও আছে। প্রিয় বন্ধুরা, আরেকটি হচ্ছে পুরুষ যারা যেতে চান, জোসার আল ইমদাদিতে যারা ইনডোর ক্লিনার হিসেবে পুরুষ শ্রমিক যেতে চান বন্ধুরা, তাদের বেসিক স্যালারি হবে সাতশো রিয়াল এবং ডিউটি হবে আট ঘন্টা। প্রকৃতপক্ষে এখানে আমাকে এই জুসার আল ইমদাদে অল্প অল্প কিছু কাজ আসে, সেখান থেকে বেছে বেছে শ্রমিক নেয়। আপনারা যারা এই Saudi Arab এ যেতে ইচ্ছুক তাদেরকে বলবো আপনারা অবশ্যই আঠাশে এপ্রিল সকাল আটটার দিকে আপনারা আমাদের অফিসে এসে যোগাযোগ করে ইন্টারভিউ করে Saudi Arab এ যেতে পারবেন। প্রিয় বন্ধুরা, আমি সবসময় একটি কথা বলি, এই চ্যানেলটি শুধু আমার চ্যানেল না, এই চ্যানেলটা আপনাদের চ্যানেল, আপামর জনসাধারণের চ্যানেল। এই চ্যানেলের মধ্যে হাজার হাজার লোক উপকৃত হয়েছেন যারা প্রতারকের খপ্পরে পড়েও কিন্তু ফিরে এসেছেন আমাদের সাথে আলোচনা করে। আমি আশা রাখব আপনারা অদূর ভবিষ্যতেও আপনারা আমাদের এই চ্যানেলের পাশে থেকে এবং সবাইকে অনুরোধ করব আপনারা যেন কোনোভাবেই প্রতারিত না হন সেই দিকে লক্ষ্য রাখার জন্যই কিন্তু এই চ্যানেলটি করা। ধন্যবাদ। আগামী ভিডিও দেখবেন এবং সবসময় আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবরকাতুহু। ধন্যবাদ।